তো চলেন আজকে আপনাদেরকে আমরা এমন একটি গ্রাম সম্পর্কে জানাবো যে গ্রামে আইসা আপনারা অনেক কম দামে গরু কিনতে পারবেন। অনেক কম মানে পার পিস গরু অনুযায়ী আপনি 5-7 হাজার টাকা অনায়াসে সুবিধা পাবেন এই সকল গ্রামে গরু কিনতে আইসা। তো আমরা এখন অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের জেলার খুবই জনপ্রিয় বা আমাদের উপজেলার খুবই জনপ্রিয় একটি গরুর গ্রাম, যে গ্রামে আপনি যদি কখনো না এসে থাকেন আপনাকে একবার হলেও আসা উচিত এখানে জাস্ট গরু কেনার জন্য। তো আমরা আজকে অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার আর কি মনকষা ইউনিয়নের গোপালপুর গ্রামে, এবং এই গোপালপুর গ্রামটি কিন্তু গরুর জন্য খুবই বিখ্যাত। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই রাকিবের নাম্বার। চাইলে রাকিবের মাধ্যমে আপনারা গরু কিনে নিতে পারেন এই গ্রাম থেকে। আর রাকিবের বাড়ি কিন্তু এই গোপালপুরেরই গ্রামে, এবং রাকিবের মাধ্যমে আপনারা মোটামুটি কম দামে গরু কিনতে পারবেন। আর বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, এটি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আমার সাথেও আপনারা কথা বলতে পারবেন। তো আর দেরি না করে চলে আসেন আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার গোপালপুর গ্রামে। আমি আবারও বলছি, এই গ্রামে আসার জন্য প্রথমে যে কাজটি আপনাকে করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে আসতে হবে শিবগঞ্জ। শিবগঞ্জ আসার পরে আপনাকে উঠতে হবে মনকোষার গাড়িতে। মনকোষার গাড়িতে ওঠার পরে আপনারা মনকোষা মোড়ে নামবেন। মনকোষা মোড়ে নামার পরে আপনারা যে কোনো গাড়িওয়ালাকে রিজার্ভ করে বসবেন বা রিজার্ভ করে ফেলবেন। এক্ষেত্রে আপনি ভ্যানও নিতে পারেন, রিক্সাও নিতে পারেন, আবার অটোও নিতে পারেন। তারপরে তাদেরকে বলবেন যে আপনারা গোপালপুরের গ্রামে যেতে চান, বা বলবেন আপনারা গ্রামে গরু কিনতে চান, তাহলে তারাই আপনাকে নিয়ে চলে যাবে আপনার সেই ঠিকানায়, যে ঠিকানায় আপনি খুঁজছেন বা যে ঠিকানার আপনার প্রয়োজন সে ঠিকানায় নিয়ে চলে যাবে। তো আশা করছি এই গোপালপুরের গ্রামটি আপনার জন্য হতে পারে খুবই ভালো একটি গ্রাম, এবং এই গ্রামে আপনারা মোটামুটি কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। এই গ্রামের সকল ধরনের গরু আপনারা খুবই অনায়াসে কিনতে পারবেন। এই গ্রামে গরু কিনলে কোনো ধরনের কোনো প্রশাসনিক ঝামেলা হবে না, কারণ এগুলো সব আমাদের দেশের গরু। এই গরুগুলো শুধু গ্রামের মানুষগুলো পালে এবং গ্রামের মানুষগুলো দেখা যাচ্ছে যে হাড্ডি মাড্ডি গরুগুলোকে এরা জাস্ট রেডি করে। এই গরুগুলোকে আপনি কিনতে আসছেন, আপনাকে এখানকার গরু কিনলে লিগ্যালিটি হিসাবে কি দিবে? লিগ্যালিটি হিসাবে আপনাকে দিবে মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট বা মেম্বার চেয়ারম্যানের একটা টোকেন। সেখানে লেখা থাকবে গরুর রং এবং গরুর বিবরণ, এবং দেখা যাচ্ছে গরু কয় দাঁত, গরুর কালার কি, এবং আপনার নাম, এবং যার কাছ থেকে গরু কিনতেছেন তার নাম এবং তার নাম্বার এবং ডেট, কোন ডেট আপনি গরুগুলো নিয়ে যাচ্ছেন এই ডেটটা আর কি সেই সার্টিফিকেটে বসা থাকবে। আর এই সার্টিফিকেট নিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যেই আপনি গরুগুলোকে র্যান্ডমলি ক্যারি করতে পারবেন উইথাউট এনি প্রবলেম। দেখা যাচ্ছে যে আপনারা কাউকে কোনো ধরনের কোনো আজে বাজে বা কোনো ধরনের কোনো প্রশ্নের উত্তর দিতে হবে না। তো আশা করছি আপনারা আমার যে সকল ভাই এবং বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন আর পাঁচজনকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের এখানে হাজারো লাখো গরু আছে, যে গরুগুলো আপনারা চাইলে দেখে শুনে কিনতে পারবেন এবং গ্রামের গরু কিনলে আপনি না হলেও পার পিস অনুযায়ী আপনি 1000 টাকা করে বাজারের চাইতে বাঁচাইতে পারবেন। এবার 1000 টাকা করে কেমনে বাঁচাবেন? একটা বাজারে গরু কিনলে বাজারের হাসিল খরচ থাকে, গরু রাখার খরচ থাকে, ইভেন হচ্ছে যে যারা রাখে তারা কিন্তু আপনার কাছ থেকে 200, 400, 500 টাকা বকশিস চার্জ করে বসে। তো এখানে কিন্তু আপনি পার পিস গরু অনুযায়ী 2000 টাকা করে বেঁচে যাচ্ছেন। এই গ্রামে গরু কিনলে কোনো ধরনের কোনো টাকা কাউকে চার্জ দিতে হবে না বা কোনো ধরনের কোনো পেমেন্ট আপনাকে দিতে হবে না কোনো কাগজের জন্য। এই কাগজটা টোটালি আপনি ফ্রি পাবেন এবং এই কাগজটা দিতে এই গ্রামের বা এই সকল গ্রামের মানুষরা বাধ্য, কারণ এটা প্রশাসনিক থেকেই এটা আইন করা আছে এবং এই কাগজটা দেওয়ার জন্য তারা কিন্তু আপনার কাছে কোনো ধরনের কোনো টাকা চার্জ করবে না। তো আশা করছি বুঝতে পেরেছেন। এবং এই গরুগুলো নিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবেন। ইভেন হচ্ছে যে হাটের হাসিলের চাইতেও এই কাগজটা, মেম্বার চেয়ারম্যানের টোকেনটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আর কি গ্রহণ করে গরুকে আপনারা ক্যারি করার সময়। তো আশা করছি এখানে আসবেন এই গোপালপুরের গ্রামে। আর এই গোপালপুরের গ্রামটি কেমন লেগেছে সেটা জানানোর চেষ্টা করবেন। বিশেষ করে যারা আসতে চাচ্ছেন তারাই কিন্তু নক দেওয়ার চেষ্টা করবেন, বা রাকিবের মাধ্যমে যারা গরু কিনতে চাচ্ছেন তাকে চাইলে আপনারা ফোন করতে পারেন যদি তার মাধ্যমে কিনেন। যেহেতু আপনি গ্রামে আসছেন, এতটুক আপনার ফ্যামিলি মেম্বার হিসাবে বা আপনার পছন্দের মানুষ হিসাবে বা অপছন্দের মানুষ হিসাবে এতটুকুই বলতে পারি, যেহেতু আপনারা এই গ্রামের আনাচে কানাচে কোনো কিছুই চিনেন না বা কাগজপাতি কীভাবে করতে হয় এটাও বুঝেন না, তো আপনি যদি রাকিবকে রাখেন এক্ষেত্রে আপনাকে সে সহায়তা করবে বা সহযোগিতা করবে আপনার প্রত্যেকটা কাজে। এবং হচ্ছে যে আপনি যদি তার মাধ্যমে গরু না কিনেন, আপনি তো গরুর দামটা ফিক্সড করে দিতে পারবেন যে এই গরুটা এত দাম হইলে আপনি আমারে কিনে দেন। তবে এমন একটা দাম বললেন না যে দামের মধ্যে বাংলাদেশের কোনো মানুষ এসে এই গরুটাকে কিনতে পারবে না। অবশ্যই আপনার গরুর বিষয়ে জানতে হবে, গরুর জাতমান সম্পর্কে বুঝতে হবে এবং গরুর শরীরে মাংস কতটুকু হবে এবং একটা কোয়ালিটি সম্পূর্ণ গরু কত দাম দিয়ে বিক্রি হয় বা নন কোয়ালিটি সম্পূর্ণ গরু কত দাম দিয়ে বিক্রি হয়, এই বিষয়গুলো জানার পরেই আপনারা আসার চেষ্টা করবেন। আশা করছি এখানে আসলে আপনারা ভালো কিছু না পাইলে আপনাদের সাথে খারাপ কিছু হবে না, এতটুকু ভরসা আমি আবির হোসেন আপনাদেরকে দিচ্ছি। এতটুকু ভরসা যদি আমার ভিডিও দেখে আপনার মনে আসে তাহলে আপনি এখানে আসবেন, আদারওয়াইজ এখানে আপনার আসার কোনোভাবেই কোনো প্রয়োজন নেই। আর এই ভিডিওটি সম্পূর্ণরূপে ছিল এই গ্রামটি সম্পর্কে জানানোর এবং আপনাদেরকে গরুর বিষয়ে কিছু তথ্য দেওয়ার। এই ভিডিওটি কোনোভাবেই আপনাদেরকে প্রলোভন বা কোনোভাবেই অ্যাফেকশন করার জন্য বানানো হয়নি। তো আশা করছি এই ভিডিওটিকে পজিটিভলি নিয়ে আপনারা সবার সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের দেশি ভিলেজ লাইফ ইউটিউব চ্যানেল এবং এটি আবির ভিলেজ ব্লগার ইউটিউব চ্যানেল এবং হচ্ছে যে আমাদের এটি আবির ভিলেজ ব্লগার পেজটির সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।